হ্যালো বন্ধুরা, এই যে আমি ড্রেস পেন্টিং করে বার হচ্ছি এক জায়গা। তো এখানেও ফুল বাগান করবে এবং কনস্ট্রাকশনের কাজ চলছে, তো জলের ব্যবস্থা করে দিতে হবে না। এখন ঘড়িতে বাজে নটা আট। তো এই যে আমি বার হয়ে গেছি, আমার বাইকে এখানে অপেক্ষা করছে, তো আমি বাইকে চেপে গেলাম। এরপরে যাচ্ছি এই যে আমাদের গ্রাম, গ্রাম পেরিয়ে সরষা ক্ষেত এবং এরপরে বেড়গেড়ে মোড়। এইখানে আমি একটু গাড়িটাতে তেল ভরে নিলাম। এরপর চলে এলাম, এটা হচ্ছে বাড়িডাঙ্গার মোড়। বাড়িডাঙ্গার মোড় পেরিয়ে যাচ্ছি গোপাল মোড়। গোপাল মোড়, হ্যাঁ গোপাল মোড়ে এইখানে আমাদের ডেস্টিনেশন, এখানে আমাদের জলের ব্যবস্থা করে দিতে হবে। এখানে আলোচনা করছেন ম্যান ডন এখানে আছে, এটা এখানের এই গ্রামের লোক। আমাদের পাম্প চলে এসেছে, এখানে জলের ব্যবস্থা করে দিতে হবে। যে এটি হচ্ছে পাম্পটি, ওপরে একটি ভাল্ব আছে, এই ভাল্বটিকে খুলে নিতে হবে প্রথমে ঠিকঠাকভাবে খুলে নিচ্ছি। এখানে জালিটা জালি আছে, জালিটি খুলে নেব। এরপর ভেতরে যে মোটরটি আছে ঠিকঠাকভাবে ঘোরাতে হবে, জাম আছে নাকি সেই সমস্ত কিছু দেখে নিতে হবে। আমাদের পাম্প রেডি, তারপরে জোড়া এবং রশি ঠিকঠাকভাবে বেঁধে পাইপ টাইপ ঠিকঠাকভাবে জোড়ে এরপর আমরা নিচে নামাচ্ছি আস্তে ধীরে ধীরে। এরপর এক এরপর এক আমরা পাইপগুলি জুড়বো। এটার এই বোরিংটির ডিপ আছে আপনার আপাতত দুশো আশি ফুট, তো আমরা দিচ্ছি এতে পাইপ আড়াইশো ফুট। একের পর এক আমরা পাইপ জুড়ছি, চলুন দেখুন আমাদের পাইপ জোড়া কমপ্লিট। এরপরে এর ওয়্যারিংটি করব। আমাদের যে কেবেলটি ছিল কেবেলটি তার একটু কমে গেছে, তো তাই আমি একটু তার অ্যাড করে নিচ্ছি। এই পাম্পটির মধ্যে তিনটি কালারের তার রয়েছে, রেড, ইয়েলো আর ব্লু। তো তিনটার মধ্যেই মোটামুটি দশ ফুটের মতো তার শর্ট হয়েছে, তো সেটিকে আমি ঠিকঠাকভাবে জুড়ে নিচ্ছি। আর আমাদের জোড়া রেডি। এরপর আমরা ওই রুমের মধ্যে এই তারটিকে ঢুকে নিচ্ছি। এরপর আমি এমসিবিটির কানেকশান দেব। তো এমসিবিটির উপরেই রয়েছে যে কোন কোন তারগুলি জুড়তে হবে। পাম্পের তিনটি তার রয়েছে, রেড, ইয়েলো, ব্লু। তো এই তিনটি তারকে আমি তিনটি প্লাগের মধ্যে স্ক্রুগুলি খুলে টাইট দিয়ে দিচ্ছি ঠিকঠাকভাবে।
তিনটি তার জোড়া রেডি। এরপর আমাকে এই এমসিবি বোর্ডটিকে এক জায়গাতে টাঙতে হবে, রাখতে হবে। তো তার জন্য প্রথমে একটি জলাই মেরে নিলাম এবং ঠিক লেভেল করে স্ক্রু দা স্ক্রুড্রাইভারে দাগ দিয়ে এখানে এরপর আরেকটি জলাই আমি দিয়ে দিচ্ছি। এটি স্ক্রু ব্লেড দিলেও হয়, তো সে তখন আমাদের ছিল না, তাই আমরা জলাই মেরে দিলাম। এরপর আমি ফেজ আর নিউট্রাল এই দুটিকে অ্যাড করে নিচ্ছি এমসিবির মধ্যে। সমস্ত কিছু জোড়া রেডি। এরপর একটি আমি ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার জন্য এখানে ষোলো এম্পিয়ারের একটি প্লাগ লাগিয়ে নিচ্ছি। একের পর এক এই যে স্ক্রুগুলি খুলে এরপর তারগুলিকে অ্যাড করব। এই যে আমাদের প্লাগ রেডি এবং কারেন্ট দিলাম। এই যে nine nine point three ampere আসছিল। আর এই যে দেখুন পাম্পে খুব সুন্দর জল দিচ্ছে। আমাদের কাজ সাকসেস। এরপর আমরা বাড়ি, এরপর বাড়ি যাওয়ার পালা, আমরা চলে এলাম। তো এরকম পাম্প আপনাদের ছাদ বাগান এবং বাড়ির জন্য খুব সুন্দর। এই যে আমি চলে এলাম, আমি বাড়ি পৌঁছে গেলাম। তো ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।